আসসালামু আলাইকুম সবাইকে। যে কোনো ডেজার্ট ডেকোরেশনের ক্ষেত্রে এই বেবি সুইটসটি ছাড়া যেন চলেই না, স্পেশালি জর্দার ক্ষেত্রে তো এই বেবি সুইটসটি খুবই জরুরি। আজকে আমি আপনাদেরকে একই ডো দিয়ে কিভাবে এই তিন রকমের বেবি সুইটস তৈরি করবেন সেই রেসিপিটি শেয়ার করব। এখানে আমি চারটা পাউরুটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, সেটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে এই কৌটাটার 2 কৌটা পরিমাণ পাউডার নিয়ে নিয়েছি, ব্রেডের ক্রাম্বস। তারপরে নিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং 1/4 চা চামচের মতো বেকিং পাউডার। এই শুকনো উপকরণগুলোকে এখন একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন সব জায়গায় ইকুয়ালি আপনার এই বেকিং পাউডারটা মিশে যায়। তারপর এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। প্রথমে আমি 80 ml milk দিয়ে শুরু করেছি, পর্যায়ক্রমে আমার যতটুকু দরকার হয় ততটুকুই ব্যবহার করব। অল্প অল্প করে লিকুইড মিল্ক নিয়ে আমি এই ডোটার সাথে আস্তে আস্তে মেখে নিচ্ছি। আমি এটাকে কোনো রকম চাপও দিইনি, মথেও নিইনি, জাস্ট হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা তো পাউরুটির গুঁড়া, এমনিতেই নরম হয়ে যাবে। আমার এখানে 40 ml এর মতো লিকুইড মিল্ক দরকার হয়েছে, বাকি 40 ml রয়ে গিয়েছে। তারপরে হাতে অল্প একটু ঘি নিয়ে এই ডোটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এটার জন্য সুন্দর একটা অ্যারোমা বের হয়। এখানে এর পরিবর্তে তেলও দেওয়া যাবে। আমি সব মিলিয়ে এই ডোটাকে জাস্ট 2 মিনিটের মতো মেখে নিয়েছি। এখন হাতে একটু ঘি মেখে নিয়ে আমি এটাকে ছোট ছোট আকারে শেপ দিয়ে নেব, যে আমি যেরকম সাইজ চাচ্ছি আর কি। হাতে করে ডলে ডলে গোল গোল শেপ করে নিচ্ছি। একটু ছোট ছোট করে নিতে দেখতে খুব ভালো লাগে। আর জর্দা সাজাতে এই মিষ্টিটা না হলে এখন যেন চলেই না। আমার এখানে সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু ডুবো তেলে ভেজে নেব। তেলটা গরম হতে দেইনি। তেলটা চুলায় দেওয়ার পরে 1 মিনিটের মতো সময় নিয়ে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো খুব ছোট মিষ্টি, এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না। 6-7 মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। 1-2 মিনিট পরে এরকম ভেসে উঠবে। ভেসে ওঠার পর আমি প্রথম অল্প কিছু মিষ্টি এই অবস্থাতে তুলে নেব। যেহেতু আমি বিভিন্ন কালারের করে এই মিষ্টিটা তৈরি করতে চাচ্ছি, তো প্রথম আমি 2 মিনিটের মাথাতেই কিছু মিষ্টি এভাবেই তুলে নিচ্ছি। তারপরে আরও 1-1.5 মিনিট ভাজার পর আমি আরেকটু গোল্ডেন ব্রাউন কালার হলে আরও কিছু মিষ্টি এভাবে তুলে নেব। এভাবে পর্যায়ক্রমে আমি নিয়ে নিয়ে চারটা কালারের করে মিষ্টিগুলো উঠাবো। এই মিষ্টিগুলো দেখতে যেরকম সুন্দর, বানানো বেশ সহজ, খালি একটু সময় আর ধৈর্য দরকার। আপনার এত ছোট ছোট শেপ দিতে আসলে একটু ধৈর্যের প্রয়োজন। একদম লাস্টে মিষ্টিগুলো আমি একটু বেশি ডার্ক কালার করে উঠিয়েছি, যেটা আমি একটু বেশি কালো করব। এবার এই মিষ্টিগুলোকে শিরায় দেওয়ার পালা। আমি 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ পানি নিয়েছি। যে আমি যতটুকু চিনি নিয়েছি ঠিক অতটুকু পরিমাণে পানি নিয়েছি। পানিটাতে জাস্ট একটা বলক নিয়ে আসবো, একটা এলাচি দিয়ে দিয়েছি একটু ঘ্রাণের জন্য। পানিটাতে বলক চলে আসলে আমি মিষ্টিগুলোকে দিয়ে জাল করবো। এই মিষ্টিটা খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায়, যেহেতু এটা অনেক ছোট সাইজের, সিদ্ধ হতেও সময় লাগে না। এটা এভাবে ভিজিয়ে রাখলেও হয়ে যাবে, বাট যেহেতু আমি একটু তাড়াহুড়ো করে বানাতে চাচ্ছি, এই জন্য আমি এটাকে 5 মিনিটের জন্য জাল করেছি। 5 মিনিট জাল করাতে আমার মিষ্টিটা এরকম সুন্দর ডাবল হয়ে ফুলে গিয়েছে। মিষ্টিটা একদম রেডি। মিনিট 20-এর মতো ওয়েট করে আমি এই মিষ্টিটাকে ডেকোরেশনের জন্য ব্যবহার করে নেব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।